আসসালামু আলাইকুম, ব্যাট জিনিয়াস চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো ওয়ান এক্স বেটে এবং Melbet এ টোটাল বাউন্ডারি টিকেটে এই অপশনটা কি, কিভাবে ব্যাট ধরবেন, এটাই আমি দেখাবো। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি আপনার অ্যাকাউন্টে Melbet অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম হয়, যদি আমার থেকে সমাধান পেতে চান তাহলে অবশ্যই আমার Melbet প্রোমো কোডটি ইউজ করবেন, তাহলে আমার থেকে এক্সট্রা সাপোর্ট পাবেন। যদি আপনার অ্যাকাউন্টে প্রবলেম হয়। আমার Melbet প্রোমো কোডটি হচ্ছে জি এফ জিরো সেভেন, বড় হাতের জি বড় হাতের এফ, তারপর জিরো সেভেন। তাই দেরি করবো না, ভিডিওটি শুরু করব। এই অপশনটি সব বেটিং সাইটে আছে, one X bet, line bet, bet winner, twenty two bet, মেগাপরে সবগুলো বেটিং সাইটে আছে। আমি Melbet থেকে দেখাবো, তাই Melbet এ ক্লিক করব। অ্যাপসটি ওপেন হোক, তারপর দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর সবাই মেনুতে ক্লিক করবেন, তারপর পি ম্যাচ এখানে ক্লিক করবেন, তারপর ক্রিকেট এখানে ক্লিক করবেন, তারপর এখানে আছে বাংলাদেশ, আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ, এখানে ক্লিক করবেন। এখানে রেগুলার টাইম আছে, আমি খুঁজে বের করব এই অপশনটি, তাই এখানে ক্লিক করব। এই যে দেখেন টোটাল বাউন্ডারি মানে হচ্ছে এখানে আছে ওভার, এখানে আছে আন্ডার। এটার মানে হচ্ছে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ দুইটা টিম মিলায়া ফোর এবং এবং সিক্স, মানে চার এবং ছয়, মোট চার এবং ছয় মোট কি তেতাল্লিশটা বাউন্ডারি হবে। চার এবং ছয় মিলায়া, শুধু চার না বা শুধু ছয়ও না, দুইটা মিলায়া চার এবং ছয় মিলায়া তেতাল্লিশটা কি বাউন্ডারি হবে। যদি হয় তাহলে ওভার, এই যে ওভার নেবেন, যদি হয় তাহলে ওভার, আর যদি না হয় তাহলে আন্ডার। যদি হয় তাহলে এখানে আপনারা ধরতে পারেন ওভার, এখানে ক্লিক করবেন, তারপর এখানে অ্যামাউন্ট বসাবেন, কত টাকা ধরবেন, মনে করেন আপনি পাঁচ হাজার টাকা ধরবেন, এখানে পাঁচ হাজার টাকা লিখবেন। লেখার পর এই ব্যাট এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ব্যাটটি কনফার্ম হয়ে যাবে। আর আন্ডার এটাও সেম, যদি না হয় তেতাল্লিশটা চার এবং ছয় মিলে যদি বাউন্ডারি তেতাল্লিশটা না হয় তাহলে এখানে অ্যামাউন্ট বসাবেন। এই যে আমি বসালাম, এখানে পাঁচ হাজার টাকা ধরলে নয় হাজার একশো পঁয়ষট্টি টাকা। তারপর এখানে ক্লিক করবেন বেট, তারপর আপনারা আপনাদের বাজিটি কনফার্ম করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।